चारिदी के देखे दो भेजल अरे भेजाल दुःने भेजा लगी চারে দেখে দেখে ভেজাল আর ভেজাল লাল নীল সাদা বেগুনি রা ভেজাল কোনটাতে আছে সিলমারা ভেজাল কোনখানে আছে যাই না ধরা ভেজাল কোনটাতে আছে যাইনা সহজে ধরা মুসরের মুসুরের ডাল সয়া তেল সাদা সাদা মুড়ি মুসরের ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি খাইলে পারে মিয়া ভাই তোর নষ্ট হবে ভি বুঝে না আ কি হয়েছে অবস্থা দেখেন ভেজাল দুনিয়াতে ভেজালের দুনিয়া এটা মসুরের ডাল মসুরের ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি খাইলে পারে মিয়া ভাই তোর নষ্ট হবে ভড়ি খাঁটি মধুর কথা লোকের মুখে মুখে শুনি আসলে নয় খাঁটি মধু মিছায় তাতে চিনি মাদ্রাসাতে ভুলকি মাদ্রাসা একবার পড়ছি পড়ছিলাম যখন একজন মধু বিক্রি করতে আসছে যে একশো টাকা কিলো খাঁটি মধু ভাই নেন খাঁটি মধু আপনি চেক করেন একশো টাকা কেজি খাঁটি মধু দিবে হ্যাঁ চিনি মিশিয়ে ভোজ করে দিয়েছে আর বলছে যে খাঁটি মধু এ দেখেন

রঙের সিলমারা ভেজাল কোনখানে আছে যাই না যে ধরা যখন ওঠে পেটের বিষ তখন হয় রে আল্লাহর দিশ যখন ওঠে পেটের বিষ তার হয় রে আল্লাহর দিশ ক্ষমা চাই ওই পূর্বর তরে মুখে বলে ইস আহ ভেজাল জিনিস খেয়ে ওগে মাগে জান গেল পেট গেল গ্যাসের চোটে যখন ওঠে পেটের বিষ তার হয় রে আল্লাহর বিষ ক্ষমা চাই ওই প্রবর্তরে মুখে বলে ইস ক্ষমা চাই ওই প্রভুর তরে মুখে বলে ইস মুন্সি সে যে কতক মানুষ মুন্সি সে যে মসজিদে কেউ ঘোরা ফেরা করে মুন্সি সে যে মসজিদে কেউ ঘোরা ফেরা করে আর সুযোগ পেলে মুসাল্লিদের জুতা চোরে করে আপনার করে কি আমি জুম্মা পড়তে গেলে কিন্তু আমার চপ্পল আলাদা আছে হ্যাঁ ভালো চপ্পল দিয়ে লাভ নেই না তো শেষ মন চেয়েছে যে মসজিদ দেখো খুরাফেরা করে আর সুযোগ পেলে মুসল্লিদের জুতা চুরে করে তাই রাখতে হবেদের তরে তাই রাখতে হবেদের তরে সব কানে নজর কড়া ভেজাল কোনখানে আছি যাই না সহজে ধরা ভেজাল কোনটাতে আছি যাই না সহজে ধরা আধুনিক মেয়ের সব চুলগুলোকে কেটে ডিজিটাল মেয়ের সব চুলগুলোকে কেটে আর রাস্তা ঘাটে চলে তারা পুরুষ মতো হেঁটে আপনাদের হয় না এদিগো বাঁকি নেই এদিকে ভেজাল ঢুকে গেছে আ মেয়েরা সবচুল গোল কে কেটে আর রাস্তাঘাটে চলে তারা পুরুষ মতো কেটে আবার যোদ্ধা দা পরে কাপড়ে বানাইছে দোলা অনোমন করা জাইনা রে অনোমন কর ফর্সনা কেঁকলা হ্যাঁ আমার যোদ্ বানাইছে ধোলা যাই না রে অনুমান করা ফরসা কে কালা তাই বিয়া কইরো দেখা কইরো যোগ ভাই যারা মা কি আছে जतय বিয়া কৈ র দেখা কৈ র খাইও না সেখানে ধরা ভেজাল কুনখানে আছি যাইনা স ঘোজে ধরা লাল নীল সাদা বেগুনে রং সিলমারা সিলমার ভেজাল কুনখানে আছি যাইনা স ঘোজে ধরা হাইড্রোজ মিশাই আখের গোড়ে মাছে ফর্মালিন হাইড্রোজ মিশাই আখের গুড়ে মাছে ফর্মালিন আর হরিক রকম শরবোতে

মারা ভেজাল কোনখানে আছে যাই না সোজে ধরা ভেজাল কোনটাতে আছি যাই না শোজে ধরা